বাইরা আমার নবজি সাল্লাহ হয় ইহিমসাল্লামের অনেক শূন্যত আছে তার থেকে দশটা গুরুত্বপূর্ণ শূন্যত নিয়ে আলোচনা করব। যে দশটা শূন্যত আমাদের জীবনে অনেক প্রয়োজন এমন দশটা শূন্যতের কথা বলবো যে দশটা শূন্যত আমরা অবহেলা করে ছেড়ে দিই আমরা কাজকর্মে উঠা বসা চলাফেরাই এই সুন্নতগুলো আমাদের কাছে সুন্নত মনে হয় না অথচ আমরা যদি একটু সতর্ক থাকি তাইলে আমাদের এই সুন্নতগুলো আমাদের জীবনে কি হয়ে গেল বাস্তবায়ন হয়ে গেল এক নম্বর সুন্নত হল আমরা অজু করার পর অনেকেই দোয়া পাঠ করি না অতচ অজু করার পর দোয়া পাঠ করা এটিও হলো একটি সুন্নত নবীজি সাল্লা আলহিম আসসালাম বলেন যে ব্যক্তি অজু করার পরে কালিমে শাহাদাত পাঠ করবে আশাহাদু ইলাহা এল্লহু আফ দাহু লে শারি কালাহু ওয়া সাহাদু আল্না মোহাম্মদ আন্না আব্দু আরে সলু তির্মিজি শরীফের সাধিছে এই দুয়াটার ক্ষেত্রে আরেকটা দোয়া আছে মানে এই দুয়াটার পরে আর একটু বাড়ানো আছে আল্লাহম্ম জাল্নি মিনার তা উমিন আ জ্বাল্লি মিনার মত ত এই দোয়াটা যে ব্যক্তি ওযু করার পরে পাঠ করবে আল্লাহ রবুল আলামিন কেয়ামতের দিন তাকে জান্নাতের আট দরজার যে কোনো দরজা দিয়ে ঢুকার অনুমতি দিয়ে দিবেন সুহান আল্লাহ তাহলে অজুর পর আমরা অনেকে কথা বলতে বলতে মসজিদে চলে আসি অথবা মনে থাকে না এই জন্য পারি না কালিমা সাদা সবাই পারেন না সবাই পারেন আশা আবদু ইহেদাহ আব্দুহ এটা হলো ওই বান্দার জন্য বিশেষ একটা সম্মান দেখা গেছে কেয়ামতের দিন সবাইকে আট দরজা দিয়ে ঢুকার অনুমতি দিবে না বলবে তুমি এই দরজা দিয়ে ঢুকো আর আটটা দরজা যখন তার জন্য উন্মুক্ত করে দিবে তখন তার গর্বে তখন তার কাছে আনন্দিত মনে হবে তখন সে কেয়ামতের দিন সম্মানিত একজন ব্যক্তি হবে বলেন নসবাহানাল্লাহ তাইলে ওজুর পরে দোয়া পাঠ করা এটি বিশেষ একটি সন্ন্যাস যেটি আমরা ছেড়ে দেই দুই নম্বরে হলো মসজিদে এই দুই ইরাকাতখল মসজিদ নামাজ আদায় করা যখন আপনি মসজিদে ঢুকবেন তখন আপনি দুই রাকাত নামাজ আদায় করে নেবেন ভাইয়েরা আমার এই দুখলুল মসজিদ নামাজ আদায় পড়ার ফজিলর সম্পর্কে রসল সাল্লিম আসাল্লাম বলেছেন যখন তোমরা দুই ডাকাত দখলুল মসজিদ নামাজ আদায় করবে আল্লা রবুল আলমীন তোমার অতীতের জীবনের সমস্ত ঘুনাঘাতাগুলো মাফ করে দিবেন সুহান আল্লাহ তাহলে মসজিদে ঢুকেই দুই ডাকাত নামাজ মসজিদে ঢুকেই দুই ডাকাত নামাজ এটা কিসের নামাজ দুখুল মসজিদ মসজিদে প্রবেশের নামাজ তাহলে আপনি নিয়ত এভাবে করতে পারেন যে মসজিদে প্রবেশের দুই কাত নামাজ আদায় করতেছি এই শূন্যত আমাদের অনেকে জানেন আমরা তাইসা হয় পয়সা পড়ি আর না হয় কী পড়ি আর না হয় আমরা শূন্যত পড়ি ওয়াক দিয়ে নামাজ শূন্যত পড়ি কিন্তু এই যে শূন্যত এটা যে আছে এটা আমরা জানি না এটা বাস্তবায়নের দরকার আছে না নাই আছে তিন নম্বরে হলো প্রথম কাতারে বসা নবীজি সাল্লা আলহিম আসাল্লাম বলেছেন যে ব্যক্তি মসজিদে ঢুকে প্রথম কাতারে বসবে ওই ব্যক্তির জন্য এতটুকু ফজিলত ওই ফজিলত যদি ওই ব্যক্তি জানত তাহলে একে অপরের সাথে লটারি দিয়া বসত আল্লাহ চার নম্বর আরেকটি সুন্নাতের কথা বলবো আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে নোখ কেটে নেই এই নোখ কাটারও একটা সুন্নাত নিয়ম আছে নবীজি সাল্লিমসাল্লাম সব কাজ ডান দিক থেকে করতেন কোনো কাজ বাম দিক থেকে করতেন না সব কাজ ডান দিক থেকে করতেন সব কাজ তাইলে নোখ কাটতে হলে আপনার ডান দিক থেকে কাটতে হবে আমরা অনেক সময় বাম হাতের নোখ আগে শুরু করি অথবা এখান থেকে শুরু করি কিন্তু নোখ কাটার সুন্নত নিয়ম হলো এখান থেকে শুরু করা প্রথমে ডান হাত তো ডান হাতের ডান কোনটা এটা না এটা এটা তাহলে আমি এখান থেকে শুরু করলাম এখান থেকে শুরু করে এখানে আসলাম এরপর আবার বাম হাত বাম হাতের ডান হলো এটা এখান থেকে শুরু করে এখানে শেষ করলাম ঠিক এই দুই হাত যেভাবে দুই পাও এখানে অবশ্য কিছু কিছু কিতাবে ভিন্ন একটা পদ্ধতি লেখা আছে সেটা আপনারা মনেও রাখতে পারবেন না তবে ওইটা যাবার একবার সহিত না দুইটা বর্ণনা দুইটা বর্ণনার মধ্যে যেটা সহজ এটা আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম এমনিতে নবীজি সাল্লাহ সাল্লাম প্রত্যেক কাজ ডান দিক থেকে করতেন তো আমরা খেয়াল করব প্রথমে আমরা এই এই আঙ্গুল কাটবো এখান থেকে শুরু করব না এখান থেকে কেটে এখানে আসবো এরপরে এখান থেকে এভাবে এভাবে পা এরপরে এই নোখগুলো আমরা দাফন করে রাখবো কেউ যদি ফালাই দেয় এটা সে একটা ভুল করলো কারণ নবীজিৎসাল্লাহু আল সাল্লাম একাধিক হাদিসে বলছেন যে তোমরা নোখ ভোপ পশম এগুলো কেটে ফেলার পর তোমরা এগুলো দাফন করে দিবে মাটিতে একটু মাটিতে তোমরা দাফন করে দিবে কারণ এগুলো দিয়ে তুমি কি করছো ইবাদত করছো বন্দি কী করছো এগুলো যাতে মানুষ না পারায় বা খারাপ কাজে না যায় বা খারাপ জায়গায় যেন এগুলো কি না পরে এই জন্য নবী সাল্লাহ সাল্লাম এগুলো দাফন করে রাখতেন পাঁচ নম্বর যে সুন্নতের কথা বলবো সেটি হলো ওয়াক করা নামাজের আগে হাত দিয়ে আমরা একটু ঘষা দিয়ে নেই অথবা ঘুম থেকে ওঠার পরে আমরা সবাই ব্রাশ করে নেই ওয়াক করার বড় একটি সুন্নত আছে মিসওয়াক ওয়াক করার সুন্নত হলো কি নবী সাল্লাম বলেন আমার উম্মতের যদি কষ্ট মনে না হইতো তাদের ভীষণ কষ্ট যদি না হইতো তা আমি আমার উম্মতের পাঁচ শক্ত নামাজের আগে মিস ওয়াক করার নির্দেশ দিতাম বলেন রাসুবান্লাহাম বলেছেন আসে মতো হারাতুন মিসওয়াক করা হলো একটা পবিত্রতা পরিষ্কার পরিচ্ছন্নতা মারদাতুল্লির রব্বে আল্লাহ তাহলে সন্তুষ্টি অর্জন করতে পারবে সোহান আল্লাহ আল্লাহ পাকে সন্তুষ্টি অর্জন হলো বিশ্বকের মাধ্যমে কিন্তু অন্য কিছুর মাধ্যমে কিন্তু এই সন্তুষ্টিটা নাই তো মৃত্যুর যন্ত্রণা এটা কিন্তু আমরা সবাই জানি এটা অনেক কঠিন এই মৃত্যুর সময় রসুল্লাহ সাল্লাহু আলাইহাল্লাম আম্মা জানা আদি আল্লাহ আনহার ছিলেন তখন পাশে একটা পেয়ালার মধ্যে কিছু পানি ছিল এত কষ্ট হইতেছিল নবীজ সাল্লি আসালামের মুখটা লাল হয়ে গেল ঘাবড়ে গেল নবীজি আলাইহি আসাল্লাম কতক্ষণ পর পর হাটটা পেয়ালার মধ্যে ভিজায় আর কতক্ষণ পরপর মুখের মধ্যে এনে মাসে করে মুখটা যেন ঠান্ডা হয়ে যায় তখন আয়েশা আল্লাহ আনহারে নবীজি বললেন এ আয়েশা তুমি আমার মিসওয়াকটা দাও এই মিসওয়াকটা তার চাবানোর মতো শক্তিও নাই মিসওয়াকটাকে ছাপিয়ে নিতে হয় এটা শক্তিটা নাই আম্মা যেন আয় সারা দিয়ে না মিস দিলেন এরপরে আইনা মৃত্যু সজ্জায় তিনি মিসওয়াক ওয়াক করলেন বলেন সুহান তাইলে এটার মধ্যে অবশ্যই এমন কিছু নিহত আছে যে এই পর পর তার মৃত্যু যন্ত্রণা কি হবে সহজ হবে আবার ওই যে ওই জায়গায় বললো যে মার দতলি রবে যে রবের সন্তুষ্টি হলো তাইলে মৃত্যুর সময় যদি মিসওয়াক করি তাহলে আমার কি হবে রবের সন্তুষ্টির কারণে আমার উপরে আসাবটা কি হবে কষ্টটা কম হবে বলেন না সুবাহ নবিজি সাল্ল্লা সাল্লাম বলেন জিভ্রাইল যখনই আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আসতেন ওইহিনিয়া যে কোনো একটা সংবাদ নিয়ে খবর নেয়া তখনই আইসে আমাকে বলতো হে মোহাম্মা তুমি মিসওয়াক করিও মিস ওয়াক করিও নবীজি সাল্লু আলি সাল্লাম বলেন আমার ভয় হতে লাগলো এই মিসওয়াক করতে করতে না জানি আমার মারিগুলো উঠে যায় এতবার আমার কাছে নির্দেশনা আসে বলেন নাসুবাহান আল্লাহ এতবার আমার কাছে নির্দেশনা আছে মিস ওয়াক করার বাইরে আমার পরে ছয় নম্বরে যেটা বলবো আজান দেওয়া আজান যে ব্যক্তি দিবে এই আজানের আওয়াজ যতটুকু দূর পর্যন্ত যাবে শুকনা ভিজা জীবিত মৃত সবাই তার জন্য দোয়া করবে বলেন না আল্লাহ শুকনা ভিজা শুকনা তো হইলো টাইস ভিজ হইলো কি পানির ভিতরে গাছ লতা আর জীবিত বলতে মাছ পশু পাখি মানুষ দিন যত কিছু আছে হ্যাঁ আর মৃত বলতে মৃত লতা পাতা যা আছে সব কিছু আজান দেনওয়ালা ব্যক্তির জন্য দোয়া করবে স্লোমাহান আল্লাহ তাহলে আজান দেওয়ার কত ফজিলত এটার ব্যাপার আছে যদি আজানের ফজিলত মানুষ জানতো তাহলে লটারি দিয়ে হইলো আজান দিতে বলেন সোহান আল্লাহ মাঝে মাঝে দিবেন সবাই মিলিমিশি দিবেন ওই মোয়াজ্জিন মোয়াজ্জিনই দেয় না মাঝে মাঝে আপনারা দেওয়ার চেষ্টা করবেন সাত নম্বর হল পানি খাওয়ার সময় আমরা অনেকই পানির পান পাত্রে নিঃশ্বাস আলাই ও সাল্লা একাধিক হাদিসে বলছেন যখন তোমরা পানি পান করবে তখন তিন শ্বাসে পান করবে আর পান পাত্রে তোমরা শ্বাস ফেলবে না কেউ যদি পানির পাত্রের মধ্যে শ্বাস ফেলে তাহলে ওই পানির পাত্রটি তুমি পান করিও না কথা বুঝতে পারলেন মেজবানিতে হোক হোটেলে হোক একটা গ্যালাসে দেখছেন কেউ নিঃশ্বাস ফেলছে এটা দিয়ে আপনি পান করবেন না কারণ এটা একটা মানুষের জন্য আর একটা মানুষের বিষ ন্লা সাল্লাম এর জন্য বলছে পান করো প্রত্যেকে প্রত্যেকের গ্লাস দিয়ে কিন্তু পানপাতটা কী ফেলিও না নিঃশ্বাস ফেলিও না শ্বাস ফেলিও না আর শ্বাস যদি তোমার ফেলতে হয় অনেকগুলো পানি পান করবে এই জন্য সিস্টেম শিখিয়ে দিছে তিনবারে পান করো প্রথমে একটু এরপরে একটু এরপরে একটু তাইলে তোমার ওই শ্বাস ফেলতে হবে না শ্বাসটা তোমার বাহিরে ফেলবে বলেন না সোহান আল্লাহ এরপরে আট নম্বর হল রসল্লা সাল্লি সাল্লাম যখন খাবার খাওয়া শেষ করছেন তখন সাথে সাথে হাত ধুয়ে ফেলেন নাই পুরোটা পেলেট চেটে চেটে পরিষ্কার করছেন যে ব্যক্তি পেলেট চেটি খাবে ওই পেলেট ওই ব্যক্তির জন্য মাঘ দোয়া করবে বলেন নসুবাহান আল্লাহ পেলেট বলবে আল্লাহ আপনি তারা মাফ করে দেন আল্লাহ আপনি তারা মাফ করে দেন আল্লাহ আপনি তারা মাফ করে দেন বলেন নসুবাহান আল্লাহ নয় নম্বর হলো আজানের দোয়া পড়ার সুন্নত নিয়ম আমরা কি আছে আজানের দোয়া পাঠ করি আল্লাহ হম্মা রব্বা হাদি তাম্মা এটা সুন্নত নিয়ম না সুন্নত নিয়ম হলো আজানের দোয়া পাঠ করা শেষ হলে আজান দেওয়া শেষ হলে প্রথমে দুরুশ্রী পাঠ করবে এরপর বলবে আল্লাহ হুম্মা রব্বা হাদি দাওয়াতি তাম সলাতিল ক ইমা আতি মোহাম্মদ আনিল ওয়াসিলা তাল ফাদিলা ও বা আসমা কম মাহমুদ আত্মা এতটুকু পর্যন্ত আছে আসছে কালা তকলিফুল মিয়াদ এটা অনেকেরা বাড়াইছে এটা হাদিসে নাই এই জন্য আমি এটা বললাম না তো প্রথমে আপনারা শরীফ পড়বেন আজান দেওয়া শেষ আগে শরীফ আল্লাহ আহম্মদ সল্লি আল্লাহ মোহাম্মদ শরীফ পড়বেন পড়ার পর এরপর আপনি আজানে দোয়া পাঠ করবেন এটা হলো সুন্নত নিয়ম এই জায়গায় আমরা একটা সুন্নত মনে করেন আজানের পরে দোয়া আছে দুইটা একটা দুরশরীফ আর একটা দোয়া এই জায়গার মধ্যে আমরা অর্ধেক পড়ি মানে দোয়াটা পড়ি আর দুরশ্রীফটা পড়ি না সর্বশেষ দশ নম্বরে বলবো ঘুমানোর আগের সুন্নাথ নাবিজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের প্রতিটা কাজে কর্মে সুন্নত আছে বলতে বলতে দিন শেষ হয়ে যাবে রাত শেষ হয়ে যাবে হাজার হাজার সুন্নত আছে কিন্তু যে সুন্নতগুলো আমরা সুন্নতের কাজগুলো করি কিন্তু সুন্নত নিয়মে করি না ঘুমাইতে যাই সবাই কিন্তু ওই জায়গায় যে একটা শূন্যতা সেটা আমি জানি না এই জায়গার শূন্যটা হলো কি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানো নবীজি সাল্লি সাল্লাম যখন বিছানায় যেতেন তখন আয়াতুল কুরসি পাঠ করে নিতেন তিনবার আয়াতুল কুরসি যখন সে পাঠ করে তখন তার এই শরীর তার দেহ সব কিছু বন্ধ হয়ে যায় তখন তাকে কোনো জিন বুধ কোনো কিছু আক্রমণ করতে পারবে না শত্রু ডাকা চোর গুন্ডা বদমাস তারপর আপনার যে কোনো বস্তু থাকে কী করতে পারবে না আক্রমণ করতে পারবে না আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে তা আমরা ঘুমের সময় ঘুমের দোয়া পাঠ করার আগে আয়াতুল কুরসি তিনবার পাঠ করে অতঃর আমরা ঘুমের দোয়া পাঠ করে ডান কাত হয়ে ঘুমের শূন্যত হলো ডান কাতে হয়ে শোয়া ঘুমানো এরপরে পাগুলো কোন দিকে দাও আপনার যে কোনো দিকে দিতে পারেন অন্তত পশ্চিম দিকে যেন না হয় কিবলামুখী যেন না হয় এই নিয়মে যদি কেউ ঘুমায় তার ঘুমটা হবে সুন্নতি নিয়ম আর যদি অজু করে ঘুমায় আর এই অবস্থা যদি মারা যায় ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে বলেন না সোহান আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দশটা শূন্যত আমাদের জীবনে মানার তফিক দান করুক সকলে বলুন আমিন